জাহিলিয়াতুল উলা। হে দুনিয়ার মেয়েরা, তোমরা সেই জাহিল যুগের মেয়েদের মতো, তারা যেমন তাদের রূপ প্রদর্শন করে, তারা যেমন রাস্তাঘাটে বেড়াতো, তারা যেমন রাস্তাঘাটে ঘুরে বেড়াতো, তোমরা সেভাবে রাস্তাঘাটে তোমরা ঘুরে বেড়াবে না। আজকে আমাদের ঘরের মেয়েরা, মুসলিম ঘরের মেয়েরা, আজকে জিয়াগঞ্জ বাজারে দেখুন, আজকে ভগবানগোলা বাজারে দেখুন, তাদেরকে ঈদের বাজার করতে যেতে হবে, স্বামী বাজার করে এনে দিবে, সে বাজার তাদের পছন্দ হবে না। স্বামী যদি কোনো বাজার করে এনে দেয়, সে সে শাড়ি, সে সায়া, সে ব্লাউজ তার পছন্দ হবে না। বলবে যে তোমার চোখ নাকি, তুমি কি বাজারে কিছু দেখতে পাও না? মা বস্ত্রালয়ে কত ভালো ভালো কাপড়, আমি যাব নিজে, আমি বাজার করতে যাব। মা বোনেরা এরকম করে স্বামীর কাছে জিদ করে তারা বেপর্দা হয়ে তারা বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমাদের ঘরের মেয়েরা এই কুচগুড়িয়া বাজারে ঘুরে বেড়াচ্ছে, কি করে তারা আজকে সম্মানিত সম্মান হবে? আমি পরিশেষে বলতে চাই, হে আমার গ্রামের মা বোন, আমি আপনার গ্রামের ছেলে, আমি আপনাদেরকে পরিশেষে এটাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা নিজের শরীরের হেফাজত করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিস বলে আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দিব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো মহিলা যদি চারটি কাজ করে, তাহলে সেই মহিলা জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। তার মধ্যে এক নম্বর হলো সাল্লাত খামসাহা, ইদা সাল্লাত খামসাহা, যখন সে মহিলা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে, অসামাত শাহরাহা, এবং যখন সে রমজান মাসের সিয়াম পালন করবে, ও আতাআত বালাহা, এবং যখন সে স্বামী এই সেই স্ত্রী তার স্বামীর সেবা যত্ন করবে, তার স্বামীর তাবেদারি করবে। এবং চার নম্বর হলো যে ও আহসানাত ফারজাহা, এবং চার নম্বরে যখন সেই স্ত্রীটা, সে মহিলাটা তার নিজের শরীরের হেফাজত করতে পারবে। এই চারটি কাজ যদি কোনো মহিলা করে, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, রমজান মাসের সিয়াম পালন করবে, তার স্বামীর সেবা করবে, আর নিজের শরীরের নিজের শরীরের হেফাজত করবে, এই চারটা কাজ যদি কেউ করে, তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে মহিলা জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তাই আমি মা বোনদেরকে বলতে চাই যে মা বোন, আপনাদের জাহেলি যুগে কোনো মর্যাদা ছিল না, ইসলাম আপনাদেরকে অনেক অনেক সম্মানিত করেছে। যাই হোক, আমাকে খুব অল্প সময় দেওয়া হয়েছে। আমার পেছনে আমার শ্রদ্ধেয় শিক্ষক মাওলানা আমিরুল ইসলাম বুখারী সাহেব উনি বসে আছেন, উনি আপনাদের সম্মুখে আলোচনা করবেন। আমি এখান থেকে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। পরিশেষে বলি, হে আল্লাহ, এর উপরে আমরা যেন ঈমান এবং আমল করতে পারি সেই তৌফিক তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, ছপ্পনগর গ্রামের প্রত্যেকটা মানুষকে, মা বোনদেরকে তুমি পর্দা করার তৌফিক দান করো এবং প্রত্যেকটা মানুষ যেন আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হই সেই তৌফিক দান করো। আমরা যেন হ্যাঁ শেষ পর্যন্ত ইমানি হালাতে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। তুমি বড় দয়াবান, তুমি রহমান, তুমি রহিম, তুমি আমাদের সকল আশা সকল আকাঙ্ক্ষা তুমি পূরণ করো। এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।